হ্যালো গাইস, আপনাদের সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে আমি বানাবো চাইনিজ চিকেন ভেজিটেবল রেসিপি। এই দারুণ স্বাদের রেসিপিটা বানানোর জন্য অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি মাংস নিয়ে নিয়েছি পিস পিস করে কেটে, তার উপর দিয়ে দিব একটা ডিম, স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়া।
এখানে আমি সাদা গোলমরিচ নিয়েছি, চার চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ মরিচ গুঁড়া আর আদা রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে এখন মিশিয়ে নিব।
সবগুলো উপকরণ ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পনেরো মিনিট পরে চুলায় একটা হাঁড়ি বসিয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আগের থেকে মাখিয়ে রাখা মাংসগুলোকে এখানে ভেজে নিব। উল্টে পাল্টে আমি মাংসের পিসগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিব। এখানে আমি নিয়েছি কিছু হলুদ ক্যাপসিকাম, বটবটি আর গাজর। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। এখন এই সবজিগুলোকে হালকা একটু ভেজে নিব। অতিরিক্ত ভাজবো না, হালকা একটু ভেজে এই সবজিগুলোর মধ্যে এখন আমি দিয়ে দিব আগের থেকে ভেজে রাখা মাংসগুলো। এখন এই মাংসের সাথে সবজিটা আরেকটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন একটা বাটিতে এগুলোকে উঠিয়ে রাখবো। এখন চুলায় একটা হাঁড়ি বসিয়ে আগের থেকে মাংসের ভেজে রাখা তেলটা এখানে দিয়ে দিব আর কিছুটা রসুন আর আদা কুচি দিয়ে দিব। এগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব দুই কাপ। তারপর আগের থেকে কেটে রাখা বড় বড় করে পেঁয়াজগুলো এখানে দিয়ে দিব। তারপর আগের থেকে উঠিয়ে রাখা মাংস আর সবজিগুলোকে এখানে দিয়ে দিব। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো টমেটো সস আর এক চামচ সয়া সস দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব।
এখন এটাকে পাঁচ মিনিটের জন্য জাল করে নিব।
এরপর এখানে স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দিব। আর আমি একটা বাটিতে কর্নফ্লাওয়ার আর পানি আগের থেকে মিশিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিব। আমার মাংসটা রান্না হয়ে গেছে, এটা কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। এখন এটাকে সার্ভ করে নিব। এটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর না, খেতেও অসাধারণ। আমার বাসার সবাই এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।